পেপারস ধরিয়ে দিল। সেখানে হচ্ছে 5টা মনোলগ ছিল, সেখান থেকে আমাকে 2টা মনোলগ চুজ করতে বলল।
বলো নিজের নাম, ছোট্ট করে একটু ব্যাকগ্রাউন্ড বলো।
আমি মরিয়ম আক্তার মৌ, আমি সলিমুল্লাহ ইউনিভার্সিটি থেকে রিসেন্টলি এইচএসসি দিলাম।
ইউনিভার্সিটি থেকে HSC,
Salimullah university college.
University and college.
জি,
আচ্ছা আচ্ছা, তো পুরোটা তো বলতে হবে না?
সরি।
হ্যাঁ, তুমি বোধহয় নাচো, রাইট?
জি,
গানও গাও, নাচো, তাহলে অভিনয়ে মানে মানুষ যদি কেউ যদি নাচে তো সে ডেডিকেটেডলি নাচটাকে প্র্যাকটিস করে, মানে সারা জীবন ধরে নাচ প্র্যাকটিস করে, রাইট? তাই না? ভরতনাট্যম হোক বা কত্থক হোক। তো তুমি আবার অভিনয় করতে যাচ্ছ, তাহলে কোনটাকে বাদ দিবা নাকি তিনটাকেই রাখবা?
যদি বাদ দেওয়ার কথা উঠে তাহলে আমি নাচটাকে বাদ দিব।
কেন? তুমি তো নাচ এতদিন যাবৎ শিখছো, তাহলে
জি, কিন্তু মানে যদি বাদ দেওয়ার কথা আসে, বাট বাদ না দিতে হলে আমি তিনটাকেই রাখবো।
তিনটাকে রাখবো?
অভিনয়ের জন্য কিন্তু মানে নাচ অনেক বড় একটা ফ্যাক্টর। যারা নাচ করে তাদের যে ফিজিক্যাল যে এক্সপ্রেশনগুলো সেগুলো কিন্তু অভিনয়ের জন্য অনেক বেশি প্রয়োজন।
জি
তুমি যদি অভিনয়ের জন্য ওটা ছেড়ে দাও তাহলে মুশকিল না?
জি।
সেটাই।
আচ্ছা, এখন আমাদের যে টেক্সট তোমাদেরকে দেওয়া হয়েছে সেখান থেকে কোনটা তুমি নিজের জন্য প্রিপেয়ার করেছো?
দুঃখ এবং আত্মবিশ্বাস।
আত্মবিশ্বাস এবং দুঃখ, না? আচ্ছা, আমরা একটু আত্মবিশ্বাস দেখি তোমার কেমন।
জি। আমাকে দেখে কি তোমার ছোট মনে হয়? আমি সবই পারি, আমি চাইলে সবই পারি। শোনো, তোমাকে একটা কথা বলছি, মানুষ চাইলে এমন কিছু নেই যে পারে না, মানুষ চাইলে সবই পারে।
হ্যাঁ, কন্টিনিউ করো, অসুবিধা নেই। এরপরে যেটা মনে আসছে সেটা বলো। আচ্ছা, দুঃখটা বলো। দুঃখটা মুখস্থ আছে?
জি। এত চেষ্টা করি বোঝানোর, কিন্তু কেউ আমাকে বুঝতে চায় না, সবাই আমাকে এড়িয়ে যায়। আমার মা বলে একদিন সব ঠিক হয়ে যাবে।
তোমার এই যে এক্সপ্রেশনস বা যে অ্যাক্টিংয়ের ঢংটা বা যেরকম করে করছো, এটা অনেক বেশি আসলে হয় কি, মানে তুমি এটা আসলে প্র্যাকটিস না করে সিনেমা দেখে দেখে এই অ্যাক্টিংটাকে রপ্ত করেছো, রাইট? এই কারণে তোমার অ্যাক্টিংটা তোমার মতো হচ্ছে না, অভিনয় হচ্ছে খুব বেশি পরিমাণে, অনেক বেশি হাত পা ছুটছো বা এরকম করছো, তাই না? তো এইগুলা একটু আসলে চর্চার বিষয়, একটু যদি চর্চা হয়, তুমি যেমন নাচটা চর্চা করো এরকম চর্চার বিষয়। কিন্তু আমার মনে হচ্ছে যে ওকে আমরা একটু ওয়েটিংয়ে রাখি।
আবার ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার সময় এবার।